অথেন্টিক কচুপাতা চিংড়ি তৈরি করতে লাগবে দুধমান কচু, আর লাগবে সেই কচু পাতাটাকে সেদ্ধ করে রাখা, লাগবে কিছুটা প্রয়োজন মতো চিংড়ি মাছ, সর্ষে এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রাখা, অর্ধেক পেঁয়াজ আমি এটাকে গ্রেট করে রেখে দিয়েছি, বেশ কিছুটা নারিকেল কুড়িয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, কাজু বাদাম বাটা এবং পোস্ত একসাথে বেটে রেখেছি, আর অর্ধেক কুচনো পেঁয়াজ আছে এখানে, আর লাগবে অল্প একটু আদা কুড়ুনি। ব্যাস, কড়াইতে তেল গরম করেই তাতে দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এখানে আমার কড়াইটাকে না আপনারা কমপ্লিটলি ইগনোর করবেন, এনার বয়স 10 বছরেরও বেশি এবং ইনি লোহার কড়াই, যার জন্য ওনার বর্তমানে এই দশা। যাই হোক, চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ মতো কালো জিরে। দিয়ে দিলাম বেশ কিছুটা গ্রেট করা আদা, অর্ধেক কুচনো পেঁয়াজ, ওটা দিয়ে অল্প করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আর বাকি অর্ধেক যে পেঁয়াজ ছিল গ্রেট করা সেটা। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, অর্ধেক কুচিয়ে দিয়েছি, অর্ধেক গ্রেট করা। তারপরে দিয়ে দিলাম সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়েও একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম ওই যে কাজু বাদাম আর পোস্ত বাটা, সেটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম নারকেল এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রাখা, এটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ এবং লবণ। ব্যাস, এই রান্নার মোটামুটি 70% কমপ্লিট হয়েই গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচু পাতাগুলোকে। আমি কচু পাতাগুলোকে আগে থেকে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে ভালো করে চটকে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে মিশিয়ে নিলাম সেই ছোটো ছোটো চিংড়ি মাছগুলোকে। আপনারা প্রয়োজন মতো সাইজের চিংড়ি মাছ নিতেই পারেন। আমি বিভিন্ন রকম সাইজের চিংড়ি মাছ এই কচু পাতা দিয়ে খেয়ে দেখেছি, এই ছোটো সাইজটাই সবথেকে বেশি টেস্ট এনহ্যান্স করে। দিয়ে দিলাম প্রয়োজন মতো একটু চিনি, নারিকেল আছে বলে একটু মিষ্টি আছেই, আর যেটুকু দরকার ছিল সেটুকু দিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল, আপনারা চাইলে আরও একটু সর্ষের তেল এতে দিতে পারেন। ব্যাস, আমার কচু পাতা চিংড়ি রেডি। গরম ভাত আর কচু পাতা চিংড়ি একদম জমে যাবে।